আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমি ঘরে কিভাবে স্যান্ডউইচ বানিয়েছি, একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরে যা যা ছিল তাই দিয়ে। প্রথমেই কিছু বোনলেস মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি ফার্মের মুরগি ব্যবহার করেছি। মুরগির মাংসগুলোকে ভালোভাবে চপ করে নিচ্ছিলাম, ছোট ছোট করে পিস করে নিচ্ছিলাম। মুরগির মাংস পিস করা শেষ হওয়ার পর অন্য পাশে আমি আরেকটি বাটিতে স্যান্ডউইচের ভেতরে যে সাদা সস টাইপের জিনিসটি থাকে সেটি বানিয়ে নিচ্ছিলাম। এখানে ওই জিনিসটি বানানোর জন্য একটি শসার অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এই শসাটি যেহেতু বড় ছিল, প্রথমে ভালো করে ধুয়ে শসাটি ছুলে নিচ্ছিলাম। শসাটি যখন ছোলা শেষ হবে তারপর আবারও ধুয়ে নিচ্ছি। ধুয়ে শসাটিকে একদম চিকন চিকন করে গ্রেট করে নিচ্ছিলাম। যাদের গ্রেডার মেশিন নেই তারা চাইলে ছুরি দিয়েও চপ করে নিতে পারেন। একদম চিকন চিকন করে চপ করতে হবে এক্ষেত্রে। সাদা সস মতন জিনিসটির নাম আসলে আমার জানা নেই, আর এখন সার্চ দিয়ে দেখতেও ইচ্ছে করছে না। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই তো শসার ওই অংশটুকু আমি গ্রেট করে নিয়েছি। মাঝখানে যে বিচির অংশটুকু আছে ওইটুকু আমি ফেলে দিয়েছি। আমার মনে হয়েছে যে বিচির অংশ যদি দিই এক্ষেত্রে আসলে টেস্ট ভালো আসবে না। তারপর এর সাথে কিছুটা পরিমাণ সস মিশিয়ে নিয়েছি। সস এখানে আমি প্রায় 1 চামচ পরিমাণ দিয়েছি, বেশি দিইনি। আমার মনে হয়েছিল যে বেশি দিলে হয়তো বা একটু টক টক লাগতে পারে, টেস্ট ভালো লাগবে না। তারপর এখানে স্পাইসের জন্য কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, অর্থাৎ শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি। এই গুঁড়োটি যেন একদমই মিহি হয় এটি আপনারা খেয়াল রাখবেন। এক্ষেত্রে আপনারা হালকা করে টেলে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে নিতে পারেন, অথবা আপনার যে পাটাপুতা আছে ঘরে সেটি দিয়েও ভালোভাবে গুঁড়া করে নিতে পারেন। একদম যদি বেটে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু মিহি হবে। তারপর এখানে মেয়োনিজ দিয়ে নিয়েছি প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণ। আমি মেয়োনিজ কমই ইউজ করেছি, কারণ এর সাথে আমি দুধের গুঁড়া, চিনি এগুলো মিশাবো। শুরুতে আমি 2.5 চামচ পরিমাণ মেয়োনিজ ইউজ করেছি, পরে আমি আবারও 1 চামচ পরিমাণ দিয়েছি টেস্ট করে দেখে। এর সাথে কিছুটা লবণও দিয়েছিলাম, 1 চিমটি পরিমাণ, বেশি লবণ দিইনি। এখানে একদম ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আপনারা অবশ্যই মেশানোর পর একটু করে টেস্ট করে দেখবেন, কারণ সবার আসলে টেস্ট একই রকম হয় না, এক একজন এক এক রকম পছন্দ করে থাকে। এই তো আমি টেস্ট করে নিচ্ছিলাম যে কিছু প্রয়োজন হয় কি না। তারপর আমি কিছুটা দুধ পাউডার দিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 2.5 চামচের মতো দুধ পাউডার দিয়েছি।
তারপর দুধ পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু 1 থেকে 1.5 চামচ পরিমাণ চিনিও দিয়েছিলাম, সেটি ভিডিও করা হয়নি। আমার হাজব্যান্ড যখন খেয়েছে তখন সে বলেছে মজা হয়েছে, কিন্তু এখানে যদি আমি আরেকটু চিনি অ্যাড করতাম তাহলে আরও ভালো লাগতো। তাই বলেছি আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, তাহলে বুঝবেন যে আর কিছু প্রয়োজন হয় কিনা। এখানে ওই যে কেটে রাখা মাংসের কিমাগুলো নিয়েছি, কিমাগুলো এখন প্রিপেয়ার করে নিব। এখানে আমি প্রথমেই আধা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, তারপর আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। নর্মালি আমরা যে মরিচের গুঁড়া ব্যবহার করে থাকি। হালকা একটু পরিমাণ মতো হলুদ দিয়েছি, হলুদের পরিমাণ খুবই কম, ধরেন 1 চামচে 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদ দিয়েছি। আর একটু লবণ দিয়েছি, লবণও খুবই সামান্য দিয়েছি, 4 ভাগের 1 ভাগের মতো, কারণ আমি এখানে সয়া সস দিব। সয়া সস দিলে কিন্তু এমনিতেই একটু লবণ লবণ হয়, যার কারণে লবণের পরিমাণ কম প্রয়োজন হয়। এখানে সেমভাবে আমি 1 চিমটি পরিমাণ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, অন্যান্য মশলা দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে নিচ্ছিলাম। এরপর এখানে কিছুটা বাটা মশলাও অ্যাড করেছি, আদা বাটা এবং রসুন বাটা। আমার মুরগির পরিমাণ যেহেতু কম ছিল তাই আদা বাটা রসুন বাটাও আমি খুবই সামান্য পরিমাণ দিয়েছি। আদা বাটা এবং রসুন বাটা দুটি একসাথে প্রায় হাফ চামচ পরিমাণ দিয়েছি। প্রথমে আদা বাটা দিয়ে নিচ্ছি, তারপর দিব রসুন বাটা। এরপর আমি মুরগিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব, যাতে মুরগির মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। 10 মিনিট পর চলে এসেছি। আমার চুলার উপরে যে গোল অংশটি দেখছেন এটি কিন্তু আলাদা। এই অংশটিকে বলা হয়ে থাকে হোবার, যদি আমি ভুল না করে থাকি। এটি যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে আপনার রান্না দ্রুত হবে এবং তাপ বাইরে যাবে না। অনেক সময় বাতাসের কারণে কিন্তু আমাদের চুলার তাপটা বাইরে যায়। আমার যেহেতু সিলিন্ডার, এই জন্য আমি হোবার ইউজ করে থাকি। হোবারটির অবস্থা খুবই খারাপ, কারণ এটি আমি পরিষ্কার করতে চাইলেও পরিষ্কার হয় না। হোবারটি ছিল সিলভার কালার, এটি পুড়তে পুড়তে এখন হয়ে গিয়েছে ব্ল্যাক কালার। আমার চুলা যেহেতু ব্ল্যাক কালার, হোবারও এখন ব্ল্যাক কালার হওয়াতে ভালোই লাগছে। এখানে ভিডিও ক্লোজ থাকাতে ময়লা ময়লা লাগছিল, বাট বাস্তবে দেখতে ততটা ময়লা বোঝা যায় না। আসলে হোবারটি চেঞ্জ করা দরকার, কিন্তু প্রতিনিয়ত সংসারে এত এত জিনিসের প্রয়োজন হয়, ছোটোখাটো জিনিসগুলো আসলে অ্যাভয়েড করতে হয়। তবে শীঘ্রই আমি হোবার চেঞ্জ করব, শুধুমাত্র আপনাদের জন্যই চেঞ্জ করব, কারণ ভিডিওতে হোবারটি দেখতে ততটা ভালো দেখা যায় না, কেমন ময়লা ময়লা দেখা যায়।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসের কিমাগুলো ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। এখানে মাংসের কিমাগুলো ততটা ডিপ করে ভাজবেন না, মিডিয়াম আঁচে ভাজবেন, আর বেশি যেন শক্ত না হয়ে যায়। একটু বাদামি রং হলে একটি মাংসের পিস খেয়ে দেখবেন, যদি দেখেন যে ভেতরে মশলা ভালোভাবে ঢুকে গিয়েছে এবং সেদ্ধ হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে নামিয়ে নেবেন। আমার মাংসের কিমা প্রায় হয়ে গিয়েছে, বেশিক্ষণ লাগেনি, ধরেন 5 থেকে 7 মিনিটের মধ্যে মাংসের কিমা রেডি হয়ে গিয়েছে। এই যে এরকম বাদামি কালার যখন হবে তখনই নামিয়ে নেবেন। শসা দিয়ে তৈরি সসটি পাশে বাটিতে রেখেছি এবং আরেকটি বাটিতে আমি মাংসের কিমাগুলো নামিয়ে নিচ্ছিলাম। এভাবে ধীরে ধীরে একটি একটি করে তৈরি করে ফেলছি। শুরুতে সব কিছু তৈরি করে ফেলার পর স্যান্ডউইচ বানানো আসলে তেমন কোনো বিষয় না। আমি সন্ধ্যায় যখন সার্ভ করব তখন ঝটপট স্যান্ডউইচটি বানিয়ে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমার হাজব্যান্ড যেহেতু পেঁয়াজ পছন্দ করে তাই দুটি পেঁয়াজ নিয়েছি। আমারও ভালোই লাগে স্যান্ডউইচের ভেতরে একটু পেঁয়াজ দিয়ে খেলে। অনেক সময় বাসায় যদি বাইরে থেকে স্যান্ডউইচ কিনে নিয়ে আসি তাহলে আমরা এভাবে পেঁয়াজ কেটে স্যান্ডউইচের ভেতরে দিয়ে তারপর স্যান্ডউইচটি খাই। গোল গোল করে কেটে নিতে হবে। আমার কাটাটি ভালো হয়নি, দেখুন কি অবস্থা। আমার নিজেরই হাসি পাচ্ছিল। যতবারই কাটতে চাচ্ছিলাম গোল করে ততবারই অর্ধেকটা কাটার পর কেমন জানি হয়ে যাচ্ছিল, গোল না হয়ে এটি হয়ে গিয়েছে চন্দ্রাকৃতির। এই তো আবারও সাবধানে আরেকটি পেঁয়াজ কেটে নিতে চাচ্ছিলাম, এবার মোটামুটি ঠিক হয়েছে। এভাবে গোল গোল করে পেঁয়াজ কাটার পর আপনারা পেঁয়াজের ভেতরের অংশগুলো চাপ দিয়ে বের করে নেবেন, অর্থাৎ রিং আকৃতি করে নেবেন। এরকম সবগুলো পেঁয়াজ আলাদা আলাদা করে নেবেন। তারপর এই পেঁয়াজটি আমরা ব্যবহার করব স্যান্ডউইচে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ প্রায় রেডি। এভাবে রিং আকৃতির করে নেবেন। আর একটু বড় পেঁয়াজ হলে ভালো হতো, কিন্তু বাসায় আসলে বড় পেঁয়াজ ছিল না। এই তো পেঁয়াজগুলো আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমার স্যান্ডউইচ তৈরি করার জন্য উপকরণ প্রায় সবগুলোই রেডি।
তারপর নিয়ে নিচ্ছি ব্রেড, স্যান্ডউইচের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা এখানে চাইলে বনও ইউজ করতে পারেন। আমার আসলে বার্গার স্টাইলে বানানোর ইচ্ছে ছিল, কিন্তু বন আমি পাইনি, আবার ব্রেড ছিল বাসায়, তাই ভাবলাম যে পরবর্তীতে যখন বানাবো তখন বন দিয়ে বার্গারের মতো করে বানাবো। এবার পাউরুটিগুলো দিয়েই বানাই, না হলে আবার পাউরুটি থেকে যাবে। আমরা যেহেতু মানুষ দুইজন, তাই যে কোনো জিনিস বাড়তি কিনলেই নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এখান থেকে দুটি স্যান্ডউইচ আমার ইচ্ছে ছিল আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবো, কিন্তু আমার শ্বশুর নাস্তা কিনে ফেলার কারণে পরে আর পাঠানো হয়নি। ভাবলাম যে তাজা তাজা অন্য আরেকদিন বানালে তাদের জন্য পাঠাবো। এই দেখুন কি অবস্থা, আমি স্যান্ডউইচটি তৈরি করছিলাম, কিন্তু স্যান্ডউইচটি ভিডিওতে পুরোটি দেখা যাচ্ছিল না। ভিডিওটি তৈরি করার পরে আমি দেখেছি যে এই অবস্থা, তখন আর কিছুই করার নেই, আপনারা কষ্ট করে দেখে নিন। এখানে আসলে বিশেষ কিছু না, আমি প্রথমে ওই সসটি দিয়ে নিয়েছি, I mean শসার তৈরি সস। তারপর উপরে মাংসের কিমা দিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছিল মাংসগুলো যদি আমি এভাবে কিমা কিমা করে তৈরি না করে একটু বড় পিস করতাম, মানে লম্বা লম্বা পিস, সেক্ষেত্রে মেবি দিতে ভালো হতো। মাংসের কিমাগুলো চারদিক থেকে পড়ে যাচ্ছিল, আমার খুবই বিরক্ত লাগছিল। তার উপরে দিয়েছিলাম গোল গোল পেঁয়াজের রিং এবং লাস্টে দিয়েছি আরেকটি পাউরুটি। এভাবে আমার স্যান্ডউইচ তৈরি। এখানে আমি 2 লেয়ারের স্যান্ডউইচ তৈরি করেছি। পরবর্তীতে কিন্তু আমার হাজব্যান্ড বলেছে 3 লেয়ারের স্যান্ডউইচ তৈরি করো, 3 লেয়ারের খাবো। আর ঘরে চিজ ছিল, সে বলেছে একটু চিজও দিও। পরবর্তীতে যখন 3 লেয়ারের স্যান্ডউইচ তৈরি করেছি সেটি আর ভিডিও করা হয়নি, আমার হাজব্যান্ডের একটু তাড়া ছিল তাই দ্রুত করতে হয়েছে। 3 লেয়ারের স্যান্ডউইচের ছোট্ট একটি ভিডিও নিয়েছি। এখানে বিশেষ কিছু না, প্রথমে সস এবং পেঁয়াজ দিয়েছি, পরে উপরে আমি মুরগির কিমাগুলো এবং সাথে চিজ দিয়ে নিয়েছিলাম। তারপর 20 সেকেন্ডের মতো ওভেনে গরম করে নিয়েছি। আপনাদের সাথে একটি মজার আনকাট ভিডিও শেয়ার করি। এই দেখুন, ভিডিওটি দেখার পর আমি যখন দেখলাম যে স্যান্ডউইচটি এক সাইডে ছিল, তখন আমি আবার মাঝখানে এগুলো উঠিয়ে ফেক করে ভিডিও তৈরি করার চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আরেকটি স্যান্ডউইচ তৈরি করতে যে আমি ভিডিও করব সেই সময়টুকু আমার হাতে ছিল না, তাই আর করতে পারিনি। পরবর্তীতে এডিট করতে বসে এই ভিডিওটি দেখে আমার খুব মজা লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আপনাদের যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঘরোয়া পদ্ধতিতে 3 লেয়ারের স্যান্ডউইচ তৈরি এখানে শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।